আজকে Pinaki dada মুখোশ উন্মোচন করব। আশা করি যে ইনফরমেশনগুলো আমি দিব, আপনাদের যেভাবে চিন্তাশীল করতে আমি সাহায্য করব, সেই প্রসেসে আপনারা যদি যান তাহলে আপনারা অবশ্যই চমকিত হবেন। আপনারা অবশ্যই ভাববেন যে এভাবে ভেবে দেখলে হয়তোবা আমরা বিষয়গুলো অনেক আগেই বুঝতে পারতাম। সর্বপ্রথম Pinaki Bhattacharya চেনার জন্য আমাদের চিনতে হবে বা আমাদের জানতে হবে যে তার উদ্দেশ্যটা কি। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে Pinaki Bhattacharya বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের সমৃদ্ধি চায়, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার সব কিছু তিনি ভালোভাবে সুস্পষ্টভাবে সব কিছু আপাত দৃষ্টিতে তিনি হচ্ছে বাংলাদেশের একজন দেশপ্রেমিক, বাংলাদেশের জন্য তিনি জীবন দিয়ে দিবেন এবং অনেক ইনফরমেশন দেয়, অনেক কিছু দেয়, কোথায় কী হচ্ছে সব কিছু তার জানা এবং তিনি হচ্ছে সকল বিষয়ে একজন জ্ঞানী মানুষ, সকল স্ট্র্যাটেজি মেক করতে পারেন এবং সকল দুর্নীতিবাজ, লম্পট এদেরকে তিনি চিহ্নিত করতে পারেন। বুঝলাম, ঠিক আছে, তাহলে তো আমাদের আর কোনো কথাই থাকে না। কিন্তু তার মূল উদ্দেশ্যটা কি? তিনি চাচ্ছে কি? তিনি বাংলাদেশে ফিরছেন না কেন? তিনি তো একজন দেশপ্রেমিক, তাহলে তিনি অবশ্যই বাংলাদেশে ফিরবে এবং বাংলাদেশে ফিরে বাংলাদেশের হয়ে, বাংলাদেশের জনগণের হয়ে কাজ করবে। কিন্তু তিনি বাংলাদেশে নাই কেন? হ্যাঁ, ধরলাম যে শেখ হাসিনার আমলে তিনি অনেক সাফারার, তিনি তখন আসতে পারে নাই, কিন্তু শেখ হাসিনার পতন তো হয়ে গেছে আজকে ১.৫ বছর, তারপর বাংলাদেশে কেন ফিরছে না? তিনি ভিডিও মেক করে বা তার জ্ঞান দ্বারা যেই সহযোগিতাটা করছে, সেই সহযোগিতাটা আরও সুন্দর হতো, আরও সমৃদ্ধি হতো যদি তিনি বাংলাদেশে থাকতো, ফিল্ড ওয়ার্ক করতে পারতো। এটাই তো। কিন্তু তিনি সেটা করছেন না। কেন করছেন না আমরা জানি না। এটা এখানে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এবং আমরা শেখ হাসিনার পতনের পরে দেখলাম যে তিনি একবার হচ্ছে জামাতের হয়ে কথা বলছেন, একবার হচ্ছে এনসিপির হয়ে কথা বলছেন, একবার বিএনপির হয়ে কথা বলছেন, কিন্তু তিনি সেন্স মেক করতে পারছেন না। মানে এক এক সময় এক এক দলকে নিয়ে কথা বলছেন, এক এক দলের ক্যাম্পেইন করছেন মনে হচ্ছে। তাছাড়াও ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত আক্রমণ তো রয়েছে। এক একজন পার্সনকে ধরছেন এবং তাদেরকে তিনি হচ্ছে আক্রমণ করছেন, ভয়াবহ রকমের আক্রমণ করছেন। ঠিক আছে, আক্রমণ করছেন, তাদের দুর্নীতি ধরায় দিচ্ছেন, এটা সেটা ধরায় দিচ্ছেন। কিন্তু মানে তাহলে বাংলাদেশটা টিকে আছে কিসের উপরে? আপনি চিন্তা করেন, ১.৫ বছর ধরে অনেক নানান কথা বলেছেন তিনি। বাংলাদেশের এই হয়ে যাবে, রিজার্ভ শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে অ্যাটাক হবে, তারপরে এটা সেটা নানান বিষয় বলেছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশনের তিনি হচ্ছে তার বক্তব্যে বর্ণনা করেছেন। কিন্তু তারপরেও তো বাংলাদেশ টিকে আছে এবং দিব্যি চলছে। হ্যাঁ, এখানে অনেক দুর্নীতি হচ্ছে বা অনেক সমস্যা অ্যারাইজ হচ্ছে, কিন্তু চলছে তো। সো তার কথা মতো কিন্তু আমরা কাজের মিল পাইনি অনেক কিছু। এজন্যই হচ্ছে এখানে সমস্যাটা। তিনি কি চায় এটা কিন্তু কেউ ধরতে পারছে না। এবং আরেকটা বিষয়, মাঝে মাঝে আমাদের মনে হয় যে তিনি সব কিছুই করছেন তার ভিউর জন্য, লাইমলাইটে টিকে থাকার জন্য, এবং পুরো দমে তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য তার মানে ভিউর কাউন্টটা বজায় রাখার জন্য তিনি সব কিছু করতে পারেন, সব আলোচনায় যেতে পারেন। এটাই আপাতদৃষ্টিতে মনে হচ্ছে। দেখুন, 32 ধানমন্ডি 32 ভাঙার পিছনে তার একটা ভূমিকা ছিল। হ্যাঁ, এটা অনেক অ্যাপ্রিসিয়েট করেছে অনেকে, আবার অনেকেই আছে এটা অ্যাপ্রিসিয়েট করে নাই। আমি বলবো যে ঠিক আছে বিষয়টা, ওই সময় এটা জনগণ চাচ্ছে, জনগণকে উস্কে দেওয়া হয়েছে, জনগণ গিয়েছে, কিন্তু এটা কি প্রপারলি হয়েছে? আপনি আমাকে বলেন। আমিও চাই না যে 32 থাকুক, কিন্তু এটা কি প্রপারলি হয়েছে? এটা তো প্রপারলি হয় নাই। জনগণ যে বিষয়টা সেখানে যে ভাঙচুর করলো, সেখানে মানুষ মারা যেতে পারতো, সেখানে বড় ধরনের বিশৃঙ্খলা হতে পারতো, মানুষের সেখানে হচ্ছে অন্য কোনো গোষ্ঠী এসে মানুষের বাসা বাড়িতে হামলা করতে পারতো, লুটপাট হতে পারতো, কত কিছু হতে পারতো। কিন্তু তিনি কিন্তু সেটাই করলো যেটা দেখতে অশোভন, বহির্বিশ্বে যেটাকে নিন্দনীয়, সেটাই কিন্তু করলো। হ্যাঁ, এখন আমাকে বলতে পারেন করছে তো কি হয়েছে, ভালো হয়েছে তো, এটা আতুর ঘর আওয়ামী লীগের, ভেঙে দিছে, ভালো হয়েছে, চলে গেছে। আমিও চাই চলে যাক, কিন্তু তিনি যেভাবে করেছে, যে প্রসেসটাই করেছে, সেই প্রসেসটাই হয়তো বা তিনি অনেকদিন লাইমলাইটে ছিল, তার ভিউ ব্যবসা হয়েছে, তাকে নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, এতটুকুই তো তার হচ্ছে প্রাপ্তি হয়েছে। কিন্তু তিনি যদি একটু টেকনিক্যালি কাজগুলো করতো, এবং আমি বিশ্বাস করি তিনি চাইলে করতে পারতো, টেকনিক্যালি করতো তাহলে ভালো হতো। তিনি এইভাবে সবাইকে উস্কে দিয়ে ভাঙার কোনো প্রয়োজন ছিল না। তিনি যদি চাইতো তাহলে তিনি একটা প্রতিরোধ তুলতে পারতো, সরকারের কাছে আবেদন করতে পারতো যে এটাকে ভাঙতেই হবে, জনগণের চাপের মুখে সরকার এটাকে ভাঙতো, এটাকে ভেঙে সেখানে কি করা লাগবে, জাদুঘর যদি করতে চাইতো জাদুঘর করতে পারতো, বা অন্য অন্য বিষয়গুলো করতে পারতো যেগুলো, বা মেডিকেল করতে পারতো, স্কুল কলেজ করতে পারতো, যেগুলো কিছুই করতে পারতো। সেটার কিন্তু একটা প্রেশার তিনি চাইলেই ক্রিয়েট করতে পারতো। তিনি অত্যন্ত মেধাবী মানুষ, এবং আমি যখন তিনি হচ্ছে কোনো সমস্যার সমাধান দেখায়, তাহলে সেই সমস্যার সমাধান কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি বিশ্বাস করি যে সাধারণ মানুষের কাছেও ভালো লাগে। কিন্তু তার মোটিভটা আসলে স্পষ্ট না। মাঝে মাঝে মনে হচ্ছে তিনি হচ্ছে খারাপ মোটিভেই কাজ করছে, আবার মাঝে মাঝে মনে হচ্ছে তিনি ভালো মোটিভেই কাজ করছে। যেগুলো মানুষকে ধরে ধরে টার্গেট করা হচ্ছে সেগুলো আসলেই দেখতে শোভন মনে হয় না, ঠিক আছে? তাছাড়াও আমি চাই যে তিনি দেশে ফিরুক। এমন একটা সিচুয়েশন তিনি তার লাইফে ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে তিনি এত মানুষের পিছনে লেগেছে যে তিনি হয়তোবা বাংলাদেশে আসলে তিনি টিকতে পারবেন না, এত শত্রু তার। মানে তিনি নিজেই কিন্তু বানিয়েছে এগুলো, তিনি নিজে বানিয়েছে এবং সেটার সাফারারও কিন্তু আমি মনে করি তিনি নিজেই। সেজন্যই হয়তোবা বাংলাদেশে তিনি ব্যাক করতে পারছেন না।
তাছাড়াও আমার প্রথমে মনে হয়েছিল যে সরকার গঠনের সময় তিনি সরকারের একটা পথ চেয়েছিলেন। তার কথাবার্তা টকশো বা হচ্ছে লাইভে এসে যেসব কথাবার্তা বলছে সেগুলো শুনে আমার এগুলো মনে হয়েছে যে তিনি একটা পথ চান সরকারের ভিতরে, কিন্তু সেটা পায়নি। এটাও লজিক্যাল যে কেন পায়নি। তিনি প্রচুর পরিমাণের সোশ্যাল মিডিয়ায় গালাগালি করেছেন, স্ল্যাং ব্যবহার করেছেন এবং হচ্ছে যেই টুনে কথা বলেছেন, মানুষকে যেভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, এরকম কোনো পার্সোনালিটির মানুষকে যতই মেধাবী হোক, যতই জ্ঞানী হোক, সরকারে আনবে না। দেখুন, সরকারে আনবে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন মানুষ, যাদের হচ্ছে প্রোফাইল খুবই ভালো, তাদের হচ্ছে সমালোচনার জায়গাটা খুবই কম এবং ভালো মানুষ, এদেরকে কিন্তু আপনার হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টে আমরা জায়গা দেখেছি। হয়তোবা তাদের অনেক দোষ, অনেক ভুল আছে, দোষ আছে, হ্যাঁ সেগুলো অবশ্যই আছে, সব মানুষের থাকে, তাদেরও আছে। সো এই জন্যই আমার মনে হয় যে পিনাকি ইন্টারিম গভর্নমেন্টে নেই। তাছাড়াও পিনাকির বিষয়ে আরেকটা অ্যালিগেন্স আছে, সেটা খুবই মারাত্মক। সেটা হচ্ছে তিনি পপুলারে জব করতেন এবং অনেক বড় একটা পদে রয়েছেন। সেখানে হচ্ছে তার একটা কেলেঙ্কারি, দুর্নীতির কেলেঙ্কারির একটা অভিযোগ আছে। সেখানে হচ্ছে ওষুধ খেয়ে অনেকগুলো মানুষ মারা গিয়েছে। এই ধরনের একটা অ্যালিগেশন তার নামে আছে, সেটা তিনি এখনও এক্সপ্লেইন করে নাই। আমাকে জানাবেন আপনারা যে পিনাকি ভট্টাচার্যের বিষয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি কীরকম এবং আসলেই কি তার যে মোটিভ, সেই মোটিভটা আপনি ধরতে পেরেছেন কি না, সেই বিষয়েও আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমিও আপনাদের মতটা জানতে চাই। আমি ভুল হতে পারি, আমিও সব নিজেকে শুধরে নিব যদি আমি ভুল হই।